তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দুপুরবেলার দিকে বৃষ্টি কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। তবে সকালবেলা থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টি ছিল এবং আজ রাত্রির থেকেই কিন্তু অবিরাম বৃষ্টি চলছে এবং ক্রমশ কিছু জায়গায় কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং বিকেলবেলার দিকে কিছু জায়গা থেকে কিন্তু বৃষ্টি কমতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং দুপুরবেলা থেকে মোটামুটি সব মিলিয়ে যদি আমরা দেখি দুপুরবেলা থেকে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং তারই সাথে বাংলাদেশের ওপর ও তারই সাথে আরও বিভিন্ন জায়গার ওপর, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আমাদের উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি এই জায়গাগুলিতে কিন্তু প্রায় বাইশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। যেটা দেখা যাচ্ছে এইসব জায়গাগুলিতে কিন্তু বাইশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং দেখা যাচ্ছে এরই সাথে হাওড়ার দিকে বৃষ্টির পরিমাণটা একটু কম থাকতে পারে এবং এরই সাথে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে এবং এপাশে মুর্শিদা সরি মুর্শিদাবাদ নয়, এপাশে কিন্তু মেদিনীপুরের দিকে বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে এবং ঝাড়গ্রামের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় মাঝারি থেকে ভারী ধরনের থাকতে পারে। বাঁকুড়ার দিকে এবং পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের থাকতে পারে, প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু এই জেলা দুটির মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে পুরুলিয়ার দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণ একদমই কম, বৃষ্টি নাও হতে পারে দুপুরবেলার পর থেকে। এবং এরই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং বীরভূমের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে বাংলাদেশের কিন্তু যশোর, শৈলকুপা এবং কোচাঁদপুর, মাগুরা এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি বর্ডার লাগোয়া যেসব জায়গাগুলি থাকছে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীতে হালকা বৃষ্টি থাকবে, ঢাকার দিকে হালকা বৃষ্টি থাকবে, বরিশালের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং ত্রিপুরার দিকে তেমন কোনো বিশেষ বৃষ্টি কিন্তু দুপুরবেলার পর থাকবে না। সিলেটের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, বিশ্বম্ভরপুরের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, ময়মনসিংহের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু রংপুরের দিকে কোনো বৃষ্টি থাকবে না। আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, কুচবিহারের দিকেও হালকা বৃষ্টি থাকতে পারে এবং এরই সাথে কিন্তু শিলিগুড়ির দিকে যেটা আমরা পাচ্ছি শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু দুপুরবেলার পর লক্ষ্য করা যাবে। এবং আগামীকাল যদি আমরা দেখি এক তারিখের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এক তারিখ কিন্তু মোটামুটি আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে কিন্তু কুচবিহারের দিকে হালকা বৃষ্টি থাকলেও আলিপুরদুয়ারের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। জলপাইগুড়ি ও শিলিগুড়ির দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং ক্রমশ মালদার দিকে যদি আমরা দেখি হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু মালদার দিকে থাকছে। এবং আমাদের বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল সিলেটের সাইডে ভারী বৃষ্টি হবে এবং ময়মনসিংহের দিকে কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে, কিছু জায়গায় হালকা ও কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং এরই সাথে যদি আমরা দেখি শৈলকুপা এবং ফরিদপুর, তার সাথে কিন্তু যশোর এবং মাগুরা এবং তার সাথে কিন্তু অভয়নগর এবং খুলনা, তার সাথে সাতক্ষীরা এবং শ্রীকান্তপুর, মোংলা এবং শ্যামনগর, সুন্দরবনের দিকে কিন্তু বৃষ্টি থাকবে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, কোনো কোনো জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া এবং মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এবং ঢাকা, মাদারীপুর এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালীর দিকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং আমাদের ত্রিপুরার দিকে হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সরি দক্ষিণবঙ্গের ওপর কিন্তু এক তারিখের দিকে অর্থাৎ আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলির দিকে বৃষ্টি থাকবে মোটামুটি মাঝারি থেকে ভারী ধরনের। এবং এরই সাথে কিন্তু যদি দক্ষিণ চব্বিশ পরগনার উপর দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। মেদিনীপুর সাইডে হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে খড়গপুর, তার সাথে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকবে ভারী ধরনের, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকবে মাঝারি ধরনের এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। পূর্ব বর্ধমানের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং রামপুরহাট অর্থাৎ বীরভূমের দিকে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু এই জায়গাতে হতে পারে। এবং এরই সাথে কিন্তু আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা পুরুলিয়া, হুড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এবং ক্রমশ দু তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে দু তারিখের দিকে কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকতে পারে, কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। বিশেষ করে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে পশ্চিম বর্ধমানের দিকে, বাঁকুড়ার দিকে এবং এর সাথে কিন্তু বাদবাকি জায়গাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। এবং বাংলাদেশের কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে যশোরের দিকে এবং এর সাথে কিন্তু ঢাকার দিকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং ময়মনসিংহ, সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ তিন তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে এপাশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে এবং শিলিগুড়ির দিকে, উদলাবাড়ির দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু ভুটানের বর্ডার লাগোয়া জায়গাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যার জেরে কিন্তু আশি মিলিমিটার অবধি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ চার তারিখ থেকে পরের আট দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। প্রায় প্রতিটা জায়গাতেই কিন্তু একই পরিস্থিতি রয়েছে এবং বাংলাদেশের কিন্তু সিলেট, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর এই দিকটাতে কিন্তু প্রায় তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে হতে পারে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের ঢাকা এবং এপাশে যদি আমরা নিচের দিকে দেখি অর্থাৎ দক্ষিণ ভাগে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে দেড়শো থেকে দুশো মিলিমিটার বৃষ্টি কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু একশো থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি রয়েছে। অর্থাৎ প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ আবারও বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বৃষ্টির পরিমাণ বাড়লেও কিন্তু আমরা এপাশে দেখতে পাচ্ছি প্রায় ন তারিখ ও দশ তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থেকে কিন্তু একটু রেহাই মিলতে পারে, কারণ আংশিক মেঘলা আকাশ যদিও আমরা দেখতে পাচ্ছি এপাশে দেখা যাচ্ছে কিন্তু ন তারিখের দিকে বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকছে, তবে দশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হালকা বৃষ্টি কিন্তু মুর্শিদাবাদের দিকে থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং আংশিক মেঘলা আকাশ এবং যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু এগারো তারিখের দিকে দেখা যাচ্ছে আবারও কিন্তু হালকা করে বৃষ্টি আসছে এবং ক্রমশ বারো তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।